আমরা একটা নতুন প্রশ্ন পেয়েছি আমাদের একটা ভিডিওতে। প্রশ্নটা করেছে তামান্না আফরিন। উনি লিখেছেন, PCOS থাকার পরও যদি কেউ conceive করে বা যদি প্রেগনেন্ট হয় তাহলে এতে risk আছে কিনা প্লিজ জানাবেন।
হ্যাঁ, PCOD বা PCOS থাকার পরেও যদি কেউ conceive করে,
গলাটা তো ভেঙেছে, আমি একটু কাছে নিয়ে নিচ্ছি।
PCOD বা PCOS থাকার পরেও যদি কেউ conceive করে তাহলে পার্টিকুলারলি কোনো risk নেই। কিন্তু মায়ের যদি প্রচণ্ড পরিমাণে ওয়েট গেন থাকে, প্রচণ্ড অনেক বেশি ওয়েট থাকে, এছাড়া তার যদি প্রেশার, সুগার, থাইরয়েড বা এই ধরনের কিছু কমপ্লিকেসি থাকে, সেক্ষেত্রে risk আছে। এবং মায়ের এজ যদি অনেকটা বেশি থাকে সেক্ষেত্রে কিছু risk আছে।
ফর এক্সাম্পল আমি একটা কথা বলি, একজন মোটামুটিভাবে ধরুন 25-27 এরকম মানে ঠিকঠাক বয়সে, মাঝ বয়সীর একজন মহিলা যার PCOS এর প্রবলেম আছে, উনি conceive করেছেন, ওনার এইরকম কোনো সমস্যা নেই। PCOS PCOD সমস্যাতে সবথেকে বড় যেটা দেখা যায় হরমোনাল ইমব্যালেন্স এবং বডি ওয়েট। এবার এই সমস্যার সঙ্গে লড়াই করতে করতে কেউ যদি conceive করে যায় তাহলে তার সমস্যা হওয়ার কথা নয়, তার বেবিরও কোনো প্রবলেম হওয়ার কথা নয়। একটা বড় সায়েন্স কি জানেন এখানে? কোনো মহিলা বা যখন conceive করে, মানুষের গর্ভে বা ইউট্রাসের ভেতরে যখন কনসেপশন হয়ে সেটা ডেভেলপমেন্ট স্টার্ট হয়ে যায়, ইউট্রাসের সঙ্গে যে অ্যাটাচড ওভারিগুলো, সেগুলোর মধ্যে যে ঋতুচক্রের জন্য, মেনস্ট্রুয়াল সাইকেলের জন্য ওভারির মধ্যে যে হরমোনগুলো কাজ করে বা ওই অ্যাকশনটা ওভারির মধ্যে যে ডেভেলপমেন্টটা চলে সেটা বন্ধ হয়ে যায়। এটা বন্ধ হওয়াটা খারাপ নয়, এটা বন্ধ হওয়াটা খুব স্বাভাবিক নিয়মে হয়ে থাকে, এটাই বায়োলজিক্যাল একটা প্রসেস। এবং সেই জন্য দেখা গেছে যাদের PCOS PCOD problem, তারা conceive করার পর, ডেলিভারি হওয়ার পর যখন লাস্ট আপনাকে রিলিজ করবে, যেটা আমাদের ক্ষেত্রে মানে ওর ক্ষেত্রেও এসেছিল, আমি অবাক হয়েছিলাম ফার্স্ট pregnancy র ক্ষেত্রে ডেলিভারি হওয়ার পর যখন আমি রিপোর্টটা হাতে পেলাম ওকে রিলিজ করার সময়, তখন দেখছি ওভারিতে লেখা আছে no PCOS, no polycystic, bilateral clear, মানে দুটো ওভারিতেই পলিসিস্টিক ওভারি বা পলিসিস্ট যেগুলো ছিল, অনেক মাত্রায় যে সিস্ট ছিল, সেগুলো ক্লিয়ার হয়ে গেছে।
Bilateral clear. হুম হুম
তো এর মানে এটা নয় যে মানুষ যা হোক মানে যা খাওয়া দাওয়া, যা খুশি খাওয়া দাওয়া করবে, লাইফস্টাইল উল্টোপাল্টা মেনটেন করবে, সেটাতে আবার গর্ভাবস্থা বা pregnancy বা আপনার শারীরিক কন্ডিশনের ওপরে প্রভাব পড়তে পারে।
হুম।
সেই দিকে আমাদেরকে খেয়াল রাখা উচিত, ধ্যান দেওয়া উচিত। তবে PCOS PCOD-র পরে কোনো মহিলা যদি conceive করে যান তাতে ভয় পাওয়ার কিছু নেই, সেটা থেকে বাচ্চার কোনো ক্ষতি হবে না বা আপনার কোনো ক্ষতি হবে না।
না, একেবারেই তাই।